Guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওর সাথে আবার চলে আসলাম। তো আজকে আজকে যাচ্ছি, মানে আজকে কোথায় যাচ্ছি দেখে বুঝতেই পারছো, রেডি হয়ে গেছি আমি। তো এখন আজকে যাচ্ছি দিদি বাড়িতে, মানে শিলিগুড়িতে। তো এখান থেকে যেতে ঠিক তিন চার ঘন্টার টাইম লাগে। তো এখন রেডি হয়ে গেছি, দেখি এখন ট্রেন সাতটা চারটা সতেরোতে ট্রেন আছে, এখন বাজে সাড়ে তিনটা। এখান থেকে যেতে টাইম লাগবে ডালখোলা। তো যদি ট্রেনটা পাই তো ভালো কথা, যদি ট্রেন না পাই তাহলে বাসেই যেতে হবে। তো আসলে কি কারণে যাচ্ছি সেটা গেলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো অ্যান্ড এনজয় করো। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
A few moments later.
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বেরিয়েও গেছি, আমি, ভাই, জেম্মা। তো এইখানে জেঠু আগে গিয়েছিল আর কি, আর রাস্তায় তো জেঠুর ফোনে রিচার্জ করবে জন্য আগে বেরিয়ে গিয়েছিল। তো এই যে জেঠু, জেম্মা। তো চলো দেখি বাস কখন আসে, কি বলবো আর, মানে এই ভিডিওটা আমার অনেক দিনের, তো মিনিমাম এক মাসের ওপরে হয়ে গিয়েছে, আমি এখন আপলোড দিচ্ছি। তো তারপর শেষমেশ কথা বলতে বলতে বাসও চলে এসেছে, বাসে উঠে গেছি। আমরা যেহেতু যাবো ডালখোলা, তো ডালখোলার ওখানে গিয়ে আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি, যেহেতু বাস মানে ট্রেন অনেক তাড়াতাড়ি চলে এসেছিলো, মানে অলরেডি ট্রেন স্টেশনে ঢুকেও গেছিলো। এমনকি ফটাফট করে টিকিট কাটতে কাটতেই আর কি ট্রেন আর কি ছেড়েও দিয়েছিলো। তো চলন্ত ট্রেনে আমরা উঠেছি।
Two thousand years later.
ট্রেনে উঠে গেছি। তো এই যে হাই কর, ট্রেনে উঠে গেছি, মানে কি বলবো একদম এই যে জেম্মা বসে আছে ওখানে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই।
আর মাত্র কিছুক্ষণ, তারপরে আমরা নামছি, মানে নিউ জলপাইগুড়ি জংশন। তো চলো একেবারে নেমে দেখা হচ্ছে তোমাদের সাথে। তারপর কি হতে চলেছে, মানে কি, মানে এখনো পর্যন্ত দিদি জানে না। দিদি ফোন করছে অনেকবার, তো দিদি ফোন আমি রিসিভ করছি না। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
আমি বলতে চলেছি যে এই ট্রেনটা যা যাচ্ছে, এই ট্রেনটা তিন হাজার একশো সতেরো কিলোমিটার ডিস্টেন্স।
তো আমরা কোথায় যাচ্ছি?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওখানটা একটু ব্ল্যাঙ্ক করে দিই।
তো তো গাইস এখন হচ্ছে মানে কি বলবো, যাচ্ছি দিদি বাড়িতে, সেটা তো তোমাদেরকে বলেছি। তো এইটা হচ্ছে ট্রেনেই এখন নামবো আর কি।
ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
One eternity later.
তারপর আমরা চলে এসে মিও মোড়ে। মিও মোড় থেকে আমরা এই কেকটা নিয়েছিলাম। তো যেটা ছিল জেঠুর পছন্দের কেক। তো বলেছিলাম যে জেঠু কোন কেকটা নেওয়া যায়, জেঠু বলছিল এটাই নে। তো ভালো ছিল, চকলেটি। আর মিও মোড়ে মানে কেকটাও ভীষণ সুন্দর ছিল, মানে খেতে তো দারুণ টেস্টি। তো আমি গেছিলাম, বলছিল নামের স্পেলিং বলতে। তো তো ফার্স্ট টাইম আমরা মিও মোড়ে গেছিলাম। তো ফার্স্ট টাইম মিও মোড়ে ভেবেছিলাম যে হয়তো অনেকই বাজেট, অনেকই প্রাইস, কিন্তু সত্যি বাজেটের মধ্যে খুবই টেস্টি আর কেক অনুযায়ী অনেকই প্রাইস কম, তো খুব ভালো লেগেছিলো। তো বেরিয়েও গেছিলাম কেক ফেক নিয়ে আমরা।
ভাই কেক নিয়ে যাচ্ছে, তুই পিছনে থাক। তো দিদি দিদির বাড়ির সামনে এখন আমরা যাচ্ছি। দিদিকে এখনো জানানো হয়নি, আমরা আমরা জানাইনি, কিন্তু বাড়ির থেকে খবর চলে গেছে। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you.
happy birthday to you, happy birthday.
আমি আগেই শুনছি যে তোর আসছে।
এই আমরা চলে আসছি।
আমার জীবনের প্রথম জন্মদিন।
কত খুশি,
কত খুশি, অনেক খুশি,
অনেক। ও ও জানতো না, আমরা বলিও নি, এমনকি ফোন করছে ফোনটা রিসিভ করিনি, তো বাড়ির থেকে খবর দিয়ে দিছে, এটা এবারে খারাপ লাগছে। তো যাই হোক, অত খারাপ লাগালাগি বাদ দাও। তো চলো এখন কি কি হয় দেখতে থাকো।
আমি কতবার
A few moments later.
এই কি খাচ্ছিস? এই কি খাচ্ছিস? এই ছেড়া বলছি যে কি খাচ্ছিস? Fried rice. Rice, fried rice আর চিকেন, ওর বার্থডে স্পেশালও বানাইছিল। তো চলো খাওয়া যাক। পিছনে যে বেলুনের ডেকোরেশন হচ্ছে, এখনো কিছু হয়নি, টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ, সত্যি ভালো হয়েছে। বার্থডে মেনু দেখো, এই যে পায়েস, পায়েস রেডি,
তেলে দে আগে,
তেলে দিব।
A few moments later.
Birthday cake, এগুলা তো সাজানো সব খুলে টুলে একাকার। এই এই দেখো কেক, এটা হচ্ছে বর্মা বানাইছে পায়েস, লুচি। এখনকার মতো এইটুকুই। তো দেখো সাজানোর এগুলা কি অবস্থা।
মার হ্যাপি বার্থডে, তো আমি এটা কিনছি।
ওরকম কি মাকে গিফট করবি? তো
ডাক দে, যা জেঠিকে ডাক।
চলো দেখতে থাকো।
তো এইখানে মিষ্টি যে কি বক বক করছে দেখো, শোনো তোমরা।
Please father, father, sister, brother, father, please, please, father, sister, brother, please come, come, come. আমি করব।
किसे पूछूं है ऐसा क्यों बेजुबां सा ये जहां है।
खुशी के पल कहाँ ढूंढूं बेनिशां सा वक्त भी यहाँ है। हर पल हर लम्हा मैं कैसे सहता हूँ, हर पल हर लम्हा मैं खुद से ये कहता रहता हूँ, क्योंकि तुम ही हो, अब तुम ही हो।
লাইন নাই, বার্থডে সেলিব্রেট হলো, আর এদিকে কেক খাওয়া খাই হচ্ছে।
না প্রথম দিকে না হলে না ঠিক হয়,
খাওয়া দাও,
প্রথম দিকে না হলে না ঠিক হয়।
খাওয়া দাও।
কেমন আনরোমান্টিক।
রূপম আর মিষ্টি সমান।
আমি ওইটা কিনতে খাবো।
তোমাকে মাম্পি করলে তুমি তাও বুঝলে না।
চকলেট দামি চকলেট সাড়ে ছয়শো টাকা দাম। খাও।
এটা ভিডিও কর না তো ছবি তোল।
এই যে মিষ্টি দাঁড়া দাঁড়া সর।
মিষ্টি মাঝখানে এসে।
ছড়ি দিয়ে তো।
তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও সবাই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।